এবারে টি-20 বিশ্বকাপে ব্রায়ান লারার 4 সেমিফাইনালিস্টের তালিকায় আছে আফগানিস্তানের নাম। এ নিয়ে অনেকেই হাসি তামাশা করছেন, কেউ কেউ আবার ভাবছেন অসম্ভব কিছু নয়। গত কয়েক বছরে আফগানিস্তানের উন্নতি ছিল চোখে পড়ার মতো। সবশেষ ওয়ানডে বিশ্বকাপেও তারা ছিল সেমিফাইনাল খেলার দৌড়ে। এবার গ্রুপ পর্বেই অবশ্য আফগানিস্তানকে পাড়ি দিতে হতে হবে কঠিন পথ। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ডের সঙ্গে একই গ্রুপে আছে তারা। এই গ্রুপে আছে পাপুয়া নিউগিনি ও উগান্ডা। আফগান অধিনায়ক রশিদ খান অবশ্য প্রতিপক্ষকে নিয়ে ভাবতেই চাইছেন না, নিজেদের খেলার ধরনে জোর দিতে চান রশিদ। ESPN ক্রিকইনফোকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের নিজেদের স্কিল দিয়ে এই দলগুলোকে হারাতে হবে। ভারত যেভাবে হারায়, অস্ট্রেলিয়া যেভাবে হারায়, এভাবে আমরা হারাতে পারবো না। যতক্ষণ আমরা নিজেদের খেলার ধরনে থাকতে পারবো, আমার মনে হয় যে কোনো দলকেই হারাতে পারবো। আমাদের এটুকু শান্ত থাকা শিখতে হবে, খেলার মধ্যে এর প্রভাব অনেক। যদি আমাদের ভাবনায় থাকে নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলছি, এটা আমাদের ক্ষতি করবে, কিন্তু আমরা যদি যে কোনো দলের বিপক্ষে স্রেফ নিজেদের স্বাভাবিক খেলাটা খেলার ব্যাপারে চিন্তা করি, তবে সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে সেরাটা খেলতে পারবো ও দলের জন্য দিতে পারবো। এর আগে ওয়েস্ট ইন্ডিজকে হারানোর সুখস্মৃতি আছে আফগানিস্তানের। ক্যারিবীয় অঞ্চলে স্পিন সহায়ক উইকেট হবে এমন প্রত্যাশা করছেন রশিদ। তার দলে আছে বিশ্বমানের স্পিনার, এজন্য প্রতিপক্ষ নিয়ে না ভেবে রশিদ বলছেন, ভাবনায় থাকবে কেবলই নিজেদের স্কিল। তিনি বলেন, এটা নিশ্চিত করতে হবে যে আমরা উপভোগ করছি, আমাদের প্রতিভা ও স্কিলকে মেলে ধরতে পারছি। আমাদের এটাও নিশ্চিত করতে হবে আমরা শক্তির জায়গায় আছি। এভাবেই আমরা সবচেয়ে সফল হতে পারবো। প্রতিপক্ষ তারা কারা এ ব্যাপার না ভেবে যতক্ষণ আমরা নিজেদের নিয়ে ভাববো, দলের জন্য সেরাটা করতে পারবো, আমাদের জন্য এটাই হবে বড় চ্যালেঞ্জ।